দেখ না কই আছে। Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরাও কিন্তু বেশ দারুণই আছি। আজকে হলো মানডে, আর দেখুন মাম্মামের মাথা খুব গরম, কারণ মোবাইল স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না। ওকে বলছি খোঁজার জন্য, আমি পাচ্ছি না। ও কোথায় রাখলাম দেখো তো, কাপড়ের এখানে নাকি যেখানে সেখানে রেখে দিই। সত্যি আমারও স্বভাব ভালো না। আর আজকে না একটু একদম মেঘলা মেঘলা দিন, মেঘলা মেঘলা দিনে দেখছি আমি আবার গরম বেশি লাগে, মানে 2 মিনিট ফ্যানটা বন্ধ করতে পারছি না, এতটা গরম। কিন্তু এখন অল্প একটু বন্ধ করে রেখেছি, কারণ যেহেতু যদি এখন অল্প টাইম বন্ধ না করি তাহলে না করা যায় না। এইটা অল্প চালাও চালাও চালাও, কারেন্ট চলে গেছে মা। তো আজকে ভিডিও এখানে শুরু করলাম। ভিডিওটা প্লিজ নো স্কিপ করে দেখবেন, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। সকাল হতে না হতেই মাম্মামের দুষ্টুমিটা শুরু হয়ে যায়। দেখো তাকে নিয়ে কি করছে, কি যে বলবার। এর নাম ভোলা যেরকম, ও থাকেও ভোলার মতো, মানে এ ভোলাই, কোনো ইয়ে নেই, কোনো কিছু নেই, মানে কি বলবো, কামড়ানো নেই, খামচানো নেই, ওর কোনো একটা ইয়েই নেই। তো এরকম না বিড়াল আমি খুব কম দেখেছি, মানে এতটা আদর বোঝে, এতটা ইয়ে করে। তো দেখো মামামের বুক দিয়ে দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, করব আজকের ভিডিওটা যদি পারি করে দেবো লাস্টে দিয়ে। এই যে ক্লাস 3-র বুক দিয়েছে, এখনও কাবার করিনি। আর এবছর কাবারটা কিন্তু আমাকেই করতে হবে, কারণ যেহেতু তো ওর বাবা ওখানে, এখন তো আর আসবে না। তো এই যে ফ্লাওয়ারে আর কি, দেখো কি সুন্দর এখানে মানে ইয়েগুলো হয়েছে, এগুলো সন্ধ্যা মালতী বলে এগুলোকে। তো খুব সুন্দর, আমাদের বাড়িতে এগুলো অনেক বেশি হয়েছে। এখন তো সময় না এগুলো ফোটে, আর খুব ভালোও লাগে দেখতে আমার। তো দিদা এখানে আর কি ইয়ে কাটছে বসে বসে, আর আমি এখানে কাপড় দিচ্ছিলাম। এই দেখো এটা হলো গদু আর কি, পিছনের বাড়ি আর কি ডগিটা।
চুকু চুকু।
তো ওকে বলছে বসে বসে তুই কী করছিস। তারপরে মুগ ডালগুলো আমি কি করি, অল্প কুকারে ভালো করে আর কি ইয়ে করি না, একদম আর কি নরম করি না কুকারে। একদম নরম করলে না মুগ ডালগুলো কি হয়, একটা ইয়ে হয়ে যায়, মানে একদম পিছলা পিছলা ভাব হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো একটু না অল্প একটু ভালো করে একটু সিটি মেরে যাতে গলে না, তারপরে আমি কড়াইতে অল্প একটু ফুটিয়ে নিই, তাহলে কিন্তু ওইটা টেস্টটা চলে যায় না। যেহেতু ভেজেই করি, আর কাঁচা মুগ ডালটা ভালো, কিন্তু কাঁচা মুগ ডালটা না টেস্ট লাগে না খেতে। তো আজকে তো মুগ ডাল রান্নাবান্না করবো, তো যখন কড়াইটা আর মাজি নিয়ে এমনিতেই সম্বাস দিয়ে দিয়েছি, ভালো লাগে না বারবার মাজা, একবারে মেজে নেব। আর একটু সম্বাসটা তাজাভাবে দিলেই তো টেস্ট হয় না, নিরামিষ বলো আর আমিষ বলো, মেন সম্বাসের কাছে, তরকারি বলতেই তো সম্বাসের কাছে। সম্বাস হওয়ার দেওয়ার পরে যদি মানে স্মেল বেরো হয় না, দেন যদি সম্বাসটা চ্যাট করে না উঠে তাহলে কিন্তু টেস্ট হয় না। হ্যাঁ, এটা কিন্তু আমার মা ঠাম্মারা, ঠাম্মা বলতেন, মা তো এখনও বলে। তো এই যে মশলাগুলো ভেজে নিয়েছি, আদা জিরে একবার একটু মিক্সিতে আর কি ইয়ে করে দিয়েছি ভালো করে, নাহলে টেস্ট হয় না কুড়িয়ে দিলে। তো সোয়াবিনের আলুটা না কুকারে সিটি মেরে দিয়েছি। অমিত বলে, আমি কিন্তু ভেজে দিতাম, অমিত কালকে বলেছিল কুকারে সিটি মেরে আলু দিয়েছি, আমিও ভাবলাম করি না বরের একটু ইয়ে টেকনিক, তাহলে একটু যদি বাঁচানো যায় গ্যাসটা। তো এই যে সোয়াবিন আলুর তরকারি আর হলো মুগ ডাল, আর এই যে কালকের একটু আলু ভাজা রয়েছিল। আমি না নিরামিষ হোক আর ওই হোক আমি ফেলি না, থাকলে কিছু খেয়ে নিই, কারণ দেখো যতই হোক খাওয়াটা একটা খুবই ইয়ে। ভাত তা ওকে খাইয়ে দিয়ে তারপরে মাম্মামকে খাইয়ে দিয়ে আমি খেলাম, খেয়ে এই যে এখন বাসন ধুয়ে রাখবো, কারণ সন্ধ্যার সময় না ইচ্ছে করে না, একবার যদি গিয়ে বিছানায় পড়ি উঠে আর একদম। আর গ্যাসের চুলাগুলো একটু ভালো করে মুছিনি, রান্না করার পরে যে একবার মুছতে হয় ভালো করে, সেটা করিনি, এখন করে নেব। আর রান্নাঘরটা একবার মুছা যাবে। এই যে আমার না বারবার এই যে একটা দেখো কিরকম রৌদ্র পড়ে শুধু ঝাপসা ঝাপসা লাগে। আজকে অনেকটা তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা শুধু খই দিয়ে আর চা খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হ্যাঁ, আমার কিন্তু খই দিয়ে চা খেতে বেশ দারুণ লাগে। আমার চিড়েটা আমার এতটা পছন্দ না, খই মুড়িটা যতটুকু পছন্দ, চিড়েটা আমার একটা বেশি ভালো লাগে না খেতে সবসময়ই। আর এই যে মা, আমাদের মাদের ঘরে আবার দেখছি ওরা খুব পছন্দ করে। তো এই যে গ্যাসের চুলাটা একটু মুছে নিচ্ছি। আর আমার বন্ধুরা মানে এখানে চুলা থেকে এখানে চুলাটা কিন্তু সুন্দর না, ওইটার মধ্যে কোনো ডিজাইন নেই, এটার মধ্যে ডিজাইন আছে। তো ইন ফিউচারে ওইটাও তো আমার কাছে চলে আসবে, তাহলে কি করবো, দুটো দিয়ে <laughs> দুটো দুদিকে লাগিয়ে রান্না করবো নাকি। তো এই যে এটা কিনতেছিলাম না, স্টিলের কথাই বলেছিলাম, যেহেতু এখন খরচের উপরে খরচ। তো অমিত বললো না নেবে যখন একটু ভালো করে নেওয়া হোক। আর আমাদের তো সবই বোঝো, আমরা সব কিছু নগদ নেওয়াটাই পছন্দ করি, বাকি জিনিসটা আমি বলতেই মানে কি বলবো পছন্দই করি না। আমার না সত্যি একদম ভালো লাগে না, আমি লাগে মানে কি বলবো, আমি একদম ইয়ে হয়ে থাকবো তো মানে একদম যে বাকি বকায়া আমার একদম ইয়ে না। তো যেহেতু আমরা সব, এটাও ফ্লিপকার্ট থেকে নেওয়া, আমার ঘরের ফ্যানও ফ্লিপকার্ট থেকে নেওয়া, কারণ ফ্লিপকার্ট থেকে যদি না মানে জিনিসগুলো দেখছি খুব ভালো হয় ফ্লিপকার্টের জিনিসগুলো। আর আমার তো ভালোই হয়েছে, ফ্যানটাও যেরকম ভালো বাজাজের ফ্যান নেওয়া হয়েছে, এই ইয়েটাও কিন্তু গ্যাসের চুলাটাও কিসের জানি, হ্যাঁ খুব ভালোই পড়েছে। আর দেখো বার্নারগুলো না একটু চেঞ্জ, ওই বার্নারের মতো না কিন্তু এইবার এখনের বার্নারগুলো একটু কিরকম ফুটো ফুটো বার্নার, তো বার্নারটা বেশ দারুণই আছে। আমি ভেবেছিলাম যে নতুন বার্নার নিতে হবে নাকি, দেখলাম যে না নতুন বার্নার নিতে হবে না, সুন্দরই আগুন একটা জ্বলে। তো এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, খাওয়ার পরে সন্ধ্যের পরে একবার শুয়ে গেলে আর ইচ্ছা করে না বাসন মাজতে সত্যি। যেহেতু দু ঘরের মধ্যে এক ঘরও পুজো দেওয়া হচ্ছে না, আর ওইদিকে দিদিটা আবার এক দুটো ফুল নিয়ে পুজো দেয়, বেশি একটা ও আর কি নিয়ে না, কারণ একটাই মানে ঠাকুর তো অল্প জায়গার মধ্যে বসিয়েছে, তার জন্য আর বেশি একটা, রুমটা তো বড়ই আছে কিন্তু ও আর বেশি একটা ইয়ে করেনি। তো রাধাকৃষ্ণই পুজো করে, তার জন্য একটা ইয়ে। সো দেখো বাড়ির মধ্যে ফুলে ফুল, ফুল যেহেতু আমি বেশি করে নিই, বৃহস্পতিবার থেকে অল্প একটু কম। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:30টার মতো, এখন চা খাবো আর কি বলে এখন দুধও গরম করব। আর দুপুরবেলা ঘুমিয়েছিলাম, বুঝতেই পারছো চোখের অবস্থা, বুঝতেই পারছো, একটু ঘুমিয়েছিলাম। দুপুরবেলা ভাত খাওয়ার পরে কয়েকটা রিলস বানিয়েছিলাম। আজকাল আর এমন একটা রিলস বানানো হচ্ছে না, কারণ আমি আজকাল এফবিতেও ছোটো ছোটো ভিডিও করে ছাড়ার চেষ্টা করছি, কারণ সবাই ছাড়ে দেখছি, ভাবলাম ছোটো ছোটো করে আমিও শেয়ার করি, ভালোই লাগে। দেন আমার না ভিউজ পাওয়া দিয়ে টাকা পাওয়া দিয়ে কোনো মতলব না, আমার না ওই যে ছোটো ছোটো জিনিসগুলো না স্মৃতি হিসেবে রাখতে খুব ভালো লাগবে। দেখবে ফেসবুক বলো ইউটিউব বলো, আজকে যদি কালকে যদি আমি থাকিও না, দেন আমি যদি বুড়োও হয়ে যাই, আমার মাম্মামও দেখতে পারবে, সবাই দেখতে পারবে। মাম্মামও আছে না বড় হলে দেখো মা যে দেখো আমার মাম্মা, সত্যি এগুলো আমার খুব ভালো লাগে স্মৃতি হিসাবে রাখতে। তো এই যে বাসনগুলো, কাপড় বলছি দেখো, উল্টো পাল্টা কথা সত্যি। বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু বাসনগুলো নিচে মানে যেখানে উল্টাই আর কি, নিচে উল্টিয়ে রেখে দিই, কারণ যেহেতু আমার র্যাক ট্যাক আছে, আমার তো এখানে ডিবি ডাবা রাখার কোনো প্রশ্নই ওঠে না। আর তার জন্য আমি এখানে বাসনগুলো, ভিজা বাসনগুলো দেখবে র্যাকের মধ্যে উঠালে র্যাকটা কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তার জন্য ভালো লাগে না। সো এই করলে ভালো। আর এই চাটা যে কী ভুল করেছি, চা কী করেছি, একদম মোটরের জল দিয়ে বানিয়ে নিয়েছি। যেহেতু মোটরের জল দিয়ে চা বানালে চাটা টেস্টও হয় না, দেন কালারটাও নষ্ট হয়ে যায়। মানে একদম ভুলে গেছি, ঘুম থেকে উঠে গেছি তো তার জন্য। আর মাম্মামা বলছিল আর কীভাবে ঘুমিয়ে পড়েছি বলতেই পারিনি, হাওয়া একদম মাথার উপরে হাওয়া লাগছিল আর ঘুমও চলে এসেছিলো। তো দেখো মাম্মামকে বললাম চল তো তুই আর আমি একটু পোজ নিয়ে নিই। আর মেয়ে আমার দেখো কি করছে, শুধু আইসক্রিম খাবে সেটাই বাহানা ওর। তারপরে এই যে দুধ, সব দিন যদি ওকে আইসক্রিম দিই তাহলে গলাটাও তো প্রবলেম করবে বলো বন্ধুরা। ও তো ভুলেই যায় ও যে টনসিলের প্রবলেম, আমি যে কী করি সত্যি। গরম পড়ার সাথে সাথে মেয়ে আমাকে পাগল করছে। তো মাদেরকেও চা দিয়ে দেবো, কারণ মাদের তো নিরামিষ আর আমার তো আজকে নিরামিষ আছে, কালকে থেকে আবার ওরা চা খেতে পারবে না। আমি বললাম আজকে ওদেরকে দিয়ে দিই। মেয়ের অবস্থা দেখো, আমি বলছি তোরই কি ইয়ে নাকি গরম নাকি, যেভাবে তুই বসেছিস সবাই ভাববে তোরই বোধহয় একটা অতিরিক্ত গরম। <laughs>